খবর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অসংখ্য ভালো রয়েছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম সুবর্ণ একটি সুযোগ। আপনি যদি রাশিয়াতে সুপারভাইজার পদে অথবা ফোরম্যান পদে যেতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। এই কাজে যেতে হলে আপনার ন্যূনতম কিরকম যোগ্যতা প্রয়োজন তা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমত আপনাকে বিদেশে দীর্ঘদিন কাজের অভিজ্ঞতা থাকতে হবে, যে কাজের ওয়েল্ডিং কাজ, প্লাম্বিং কাজ অথবা পেইন্টিং কাজ, এই তিনটি কাজে বর্তমানে সুপারভাইজার এমনকি ফোরম্যান রাশিয়াতে নেওয়া হচ্ছে। এখানে মূলত স্টেডিয়াম নির্মাণ খাতে এই লোকগুলোকে নেওয়া হবে। এছাড়াও যারা বিদেশে দীর্ঘদিন কাজ করেননি বা দেশে কাজ করেন, অনেক ভালো কাজ জানেন, আপনাদের অবশ্যই ডিপ্লোমা সার্টিফিকেট প্রয়োজন হবে। এছাড়াও আপনাদেরকে ইংলিশে অনর্গল কথা বলা জানতে হবে। এখানে ডিউটি হচ্ছে আট ঘন্টা। এছাড়াও থাকছে ওভারটাইম করার সুবর্ণ সুযোগ। আপনাদের বেতন হবে এক হাজার ইউরো থেকে বারোশো ইউরো পর্যন্ত। এখন হয়তো বলতে পারেন, ভাই রাশিয়াতে তো ইউরো ভাবে কখনো বেতন দেয় না। আসলে আপনার যখন মাস শেষ হয়ে যাবে তখন আপনাকে বেতন দেওয়া হবে এক হাজার ইউরো থেকে বারোশো ইউরোতে যত রুবেল হয় তত রুবেল আপনাকে কোম্পানি পেমেন্ট করবে। আসলে কোম্পানির সঙ্গে আমাদের কন্ট্যাক্ট করা হয়েছে ইউরো সিস্টেমে। তাই এই কাজে যদি আপনারা যেতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের পুরো ঠিকানা আমাদের কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি আপনারা ভালো থাকবেন।